কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের নিয়ে এসেছি খুলনার একটি ব্যতিক্রমধর্মী হাটে। এ হাটটি মূলত পোষা প্রাণী, পাখি ও রঙিন মাছের জন্য সুপরিচিত। খুলনার খালিশপুরের নয়াবাটি নামক জায়গায় এ হাটটি বসে প্রতি শুক্রবার। হাটটি শুরু হয় সকাল নয়টায় এবং চলে মোটামুটি বিকাল তিনটা পর্যন্ত। রাস্তার দুপাশে প্রায় আধা কিলোমিটার এলাকা জুড়ে দোকানদারেরা তাদের পসরা সাজিয়ে বসেন এবং ক্রেতারা ঘুরে ঘুরে তাদের পছন্দের পাখি, প্রাণী বা মাছ কিনতে পারেন। মাছের মধ্যে অ্যাকুরিয়ামের বিভিন্ন রঙিন মাছ পাওয়া যায়। এছাড়া পাওয়া যায় বিভিন্ন রকমের জলজ গাছ, অ্যাকুরিয়ামের বিভিন্ন সামগ্রী যেমন অ্যাকুরিয়াম ট্যাঙ্ক, পাথর, মাছের খাবার, অক্সিজেন পাম্প প্রভৃতি জিনিসপত্র। দেখতে পাচ্ছেন শামুক, বিভিন্ন রকমের চিংড়ি, কচ্ছপ। এ বাজারে পাখির মধ্যে সবচেয়ে বেশি পাওয়া যায় কবুতর। এখানে দেখা যায় হরেক রকমের কবুতর। দাম তিন চারশো টাকা থেকে শুরু করে পাঁচ সাত হাজার পর্যন্ত জোড়া। এছাড়াও এখানে রয়েছে খাঁচায় পালন করার জন্য হরেক রকমের পাখি। পাখির পাশাপাশি এখানে পাওয়া যায় খরগোশ, বিড়াল, বিড়াল ছানা এবং মাঝে মাঝে বিভিন্ন জাতের কুকুরও আপনি পেয়ে যাবেন এই বাজারে। বিভিন্ন জাতের আকর্ষণীয় বিড়াল এই হাটে আপনি পেয়ে যাবেন দুই হাজার থেকে ছয় হাজার টাকার মধ্যে।
কত দাম এটা?
পঁয়তাল্লিশশো টাকা।
কিরকম দামে বেচতেছেন এগুলো?
এগুলো হলো পাঁচশো টাকা জোড়া। দেখা যাচ্ছে কি এর যে ছোটটা আছে, দেখা যাচ্ছে সেগুলো চারশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। বাচ্চা দিবে কতদিন পরে?
এটা দিবে দেখা যাচ্ছে কি আপনার ছয় মাসের ভিতর দেখা যাচ্ছে বাচ্চা দিবে।
ছয় মাসের। এ বাজারের আরেকটা আকর্ষণ হলো এখানে আপনি পেয়ে যাবেন বিভিন্ন জাতের মুরগি, যা হয়তো আপনি আগে কখনো দেখেননি। দেখুন সেরকম কয়েক জাতের মুরগি। এই মুরগির নাম কি?
এটা পুলিশ ক্যাপ।
হ্যাঁ, Police cap.
পুলিশ ক্যাপ।
কীরকম দাম বললেন?
পনেরোশো টাকা জোড়া।
খালিশপুরের নয়াবাটির এই ব্যতিক্রম হাটে প্রচুর মানুষের সমাগম ঘটে। যে যার পছন্দ মতো মাছ, পাখি বা অন্য পোষা প্রাণী কেনার জন্য ভিড় জমায়। বন্ধুরা, সময় পেলে আসতে পারেন নয়াবাটির পশু পাখি ও রঙিন মাছের হাটে। কিনে নিতে পারেন আপনার প্রিয় মাছ কিংবা পোষা প্রাণীটি। আজকে ভিডিওটি এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে বন্ধুরা। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।